আমি আজব মানুষ, আমিও তো মানুষ, আমাকেও কাউকে ভালোবাসতে মন চায়, কারো ভালোবাসা পাইতে মন চায়। অনেক ভাবনা আসে আমার মাথায়, এগুলো চিন্তা করতে করতেই কিছুদিন কেটে যায়। আসলে আমি এরকম জন্য আমাকে কি কেউ ভালোবাসবে না? তাহলে আমার কি কোনোদিনই ভালোবাসার মানুষ হবে না? আমার কি কোনোদিনই বিয়া হবে না? আমি কি কাউকে কোনোদিন ভালোবাসতেও পারবো না? এগুলো ভাবতে ভাবতেই আমার দিন কেটে যাইতেছিল। তারপরে আমি একটা সিদ্ধান্ত নিব, না আল্লাহ তো আমাকে এরকম করে বানাইছে, আমি চেষ্টা করে দেখি যে আমাকে কেউ ভালোবাসে কিনা। চেষ্টা করলে তো আর কিছু হবে না, দেখি একটু কোনো মেয়েকে ভালোবাসে দেখি সে আমাকে ভালোবাসে কিনা। অবশ্যই ভালোবাসবে, কারণ আমাকে তো এই উপর আল্লাহ বানাইছে। অনেক কিছু ভাবতে ভাবতেই আমি ভুল পথে পাও বাড়াই। আমি আজব মানুষ মোকসেদুল আলী। আমার ভালোবাসা এবং বাস্তবের সাথে মিল করে এই ভিডিওটি আমি বানাবার চেষ্টা করেছি, তো ফুল ভিডিওটি দেখতে থাকেন।
উহ, এত সুন্দর বাতাস এর আগে কখনোই অনুভব করি নাই।
ওহ, পেয়ে গেছি আমি সেই মানুষ যাকে আমি ভালোবাসবো, যাকে আমি আমার মনের সঙ্গী বানাবো। আসলে এই মেয়েটাই না, কিন্তু এর আগে এই মেয়েটার লগে আরেকটা মেয়ে আসলো। তোমাকেই আমার ভালো লাগছে হে সুন্দরী।
আমি নাদিয়া, আজব মানুষের ভালোবাসার মানুষ হয়ে আপনাদেরকে ভিডিওটা উপহার দেব। নামের সাথে সাথে চেহারাটাও পরিবর্তন, আমি শুধু অ্যাক্টিং করব।
আমার পাগলামি শুরু হয়ে গেছে। আমি এখন তাকে পাওয়ার চিন্তা করতেছি, তাকে কি করলে পাবো, তাকে কিভাবে পাবো। তাকে এক মুহূর্ত দেখলেই আমার এই মনটা শীতল হয়ে যায়। এখন আমি তাকে দেখার অপেক্ষায় আছি। তাকে দেখার জন্য আমি ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছি। কতক সময় আমি তাকে দেখতে পাচ্ছি, কতক সময় দুর্ভাগ্য যে আমি তাকে দেখতে পারি নাই। তাও আমি হাল ছাড়ি নাই, তার অপেক্ষায় বসেছিলাম, তার অপেক্ষায় খাড়া হয়েছিলাম। আসলে আমি ঠিক মতন তুলে ধরতে পারতেছি না, কিন্তু বাস্তবে আমার সাথে যা হইছে তা আমি আপনাদেরকে কখনোই বইলা বোঝাইতে পারবো না। ভিডিও দেখতে থাকেন। মানে সে আমার দিকে দেখি, মানে কোনো দিক যদি মানে রুম থেকে যদি বাইরে হয় তাহলে দেখি আমার দিকে তাকায়, তারপরে আমিও দেখি ভালোই লাগে। এমন করতে করতে আমি ভাবতাম যে সে আমাকে ভালোবাসে, কিন্তু আমি তো আগে ব্যবসা করতাম একটা, তো ওখানে মানে জিনিস বেচতাম। তো ও আমার সামন দিয়ে গেলে মানে যদি সামন দিয়ে অনেক দূর যায়, যাওয়ার পরে আমি দেখি ও একবার হলেও পিছনে তাকাবে, মানে পিছনে তাকিয়ে একবার মানে মনে হয় আমাকে আকর্ষণ করতেছে, এইরকম একটা মানে মানে এইরকমে মানে বোঝাইতে কিছু একটা বোঝাইতে চাইতেছিল। আমি তো আসলে অতটা বুঝি না, আমি ভাবতাম হয়তো সেও আমাকে ভালোবাসে, সেও আমাকে ভালোবাসে। তারপরে আস্তে আস্তে দেখতেছি মানে আমিও তাকে আমার ভালোবাসাটা বোঝানোর চেষ্টা করতেছিলাম, আমিও তাকিয়ে থাকতাম। আসলে আমি যে তাকে আমার ভালোবাসার কথাটা বোঝাবো এরকম সাহস আমার আসিল না। তো আমার ছোট ভাই ব্রাদার, তো ওরা আমাকে সাহস দেয় কিছুটা, মানে অনুভব মানে কিছুটা সাহস দেয়। দেওয়ার পরে আমি এইভাবে বলি তাকে, দেখেন আপনারা আসেন। আচ্ছা, তোমার নাম কি? তোমার নামটা একটু বলবা?
তোমার নামটা বলবা? আরে ভাই বলে না। বাস্তবে এভাবেই আমি ব্যর্থ হয়ে তার সামন থেকে চলে যাই। তাকে যদি আমি কোনো জায়গায় দেখি তাহলে সবার আগে ওই জায়গায় আমিই থাকি, ওই জায়গায় আমি ঘুরপাক করি, তাকে বিরক্ত না, তাকে পাওয়ার আশায় অপেক্ষা করি। ভালোবাসা তার পিছে ঘুরতাম, তাও বলে বিরক্ত করতাম আমি তাকে। এ নিয়ে অনেকবারে আমার বিচার হয়েছে, কিন্তু কেউ আমাকে আটকাইতে পারে নাই। আমি তার সাথে কথা বলার চেষ্টা করছি, কিন্তু সে আমার কোনো কথার রিপ্লাই দেয় নাই। তো আমি ভাবলাম যে দেওয়ালে কিছু লেখা রাখি, হয়তো সে দেখা মানে কিছু আবার অন্য কিছু লেখা রাখবে। তো আমি M+R লিখলাম, আমি এই যে লিখলাম ভালো করে একটু সুন্দর করে লিখে তারপরে M+R একটু বড় বড় করলাম, ওই যে লেখা দিলাম ভালো করে সুন্দর করে লেখা। আমি চলে গেলাম যে ভালো কিছু সে লিখে থুয়ে যাবে আর আমি দেখা অনেকটা খুশি হব। কিন্তু দুর্ভাগ্যবশত যাই দেখি হয়তো সুন্দর কিছু লেখা রাখছে। আরে ভাই কি করছে, হয়তো দেখি মুছাই দিয়ে গেছে। আরে আবার আমি ব্যর্থ হয়ে গেলাম। আমার ভালোবাসা ও বুঝলো না, তার মানে কি ও আমাকে ভালোবাসে না? এমন কিছু ভাবতে ভাবতে আমি চলে গেলাম। বৃষ্টি পড়তেছিল, কিন্তু আমি এই দিক তাকিয়েছিলাম, সে আসবে তাকে এক নজর দেখবো আর সে জানি বোঝে যে আমি তাকে ভালোবাসি। 2-3 ঘন্টা অপেক্ষা করার পর তাকে আমি ঠিকই দেখতে পাইছিলাম, কিন্তু হয়তো সে বোঝে নাই যে আমি তাকে ভালোবাসি, আমি তার জন্যই অপেক্ষা করছি। আবারও আমি ব্যর্থ, আবারও আমি ব্যর্থ, আবারও আমি গল্প লিখতে ব্যর্থ। তো এতক্ষণ আমি অভিনয় করে এবং আমি নিজে বুঝিয়ে আপনাদেরকে শুধু বোঝানোর চেষ্টা করেছি যে আমার জীবনে কি মানে কি হয়েছে আর মানে আমি কি মানে কি কি করছি তার জন্য, ঠিক আছে, আমি এটাই বোঝাইতে চাইছি। তো যাই হোক, সেটা বড় কথা না। এখন আমি আপনাদেরকে বলতে চাইতেছি যে সে যখন আমাকে চায় না, সে যখন একবারে আমাকে চায় না, তারপর তাহলে আমি কি করব? ওই ভিডিওটা দেখতে হইলে, ঠিক আছে, এই যে এই ভিডিওটা আপলোড দিলাম না, তার একদিন অথবা 2 দিন পরে, মানে এই যে এই ভিডিওটা, এই যে আমি যে সময় এই ভিডিওটা করতেছি, মানে ওই দিনে আমি ভিডিওটা বিকালের দিকে করব, লাস্ট মানে যে মানে ওটা অন্য লেভেলে বানাবো। তো ওই ভিডিওটা যদি আপনারা দেখতে চান তাহলে মানে সব কিছু ফলো করে রাখেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ওই ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। ওই ভিডিওটা একবারে আগুন বানাবো, আগুন। এটা তো শুধু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম।